মদিনা তো ওই দিন একটা ভালো খবর ছিল, যারা যারা এসছিল এত বড় বড় একটা করে লাড্ডু দিয়েছিল প্রত্যেকের হাতে। ওই দিন যদি বুদ্ধি করে দুজন মিলে আসতো, দুটো লাড্ডু পেয়ে যেত। মদিনা বানানোর এক বছর পর, মদিনা বানানোর এক বছর পর।
এসেছিলাম হয়তো, মনে নেই।
পনেরো ফিট নিচে যাচ্ছি গুপ্তঘর, অর্থাৎ এটা ছিল জগৎ শেঠের লকার, কিন্তু একসময় টোটালি জগৎ শেঠ অ্যামাউন্টটা এই রুমে এসে স্টোর হতো।
এখানে বাবু একটা হিন্দি ফিল্ম হয়েছিল এগার সাদ্দাম।
এই হোটেলের এইখান থেকে যদি চলে যাই তাহলে আমরা মেন রোডে চলে যাবো, দিয়ে ইমামবাড়া, হাজারদুয়ারি সব দেখে নেওয়া যাবে। আর ভিতর দিক।
ইতিহাসের পাতায় কান পাতলে আজও শোনা যায় ঘোড়ার খুরের শব্দ, নবাবী আমলের জৌলুস আর পলাশির সেই বিশ্বাসঘাতকতার ফিসফাস। গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা একসময়ের প্রবল প্রতাপশালী বাংলার রাজধানী, যার প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে হাজারো গল্প। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা টাইম মেশিনে চড়ে ফিরে যাব সেই সোনালী অতীতে। আজ আমাদের গন্তব্য নবাবদের শহর, বাংলার একসময়ের গর্ব মুর্শিদাবাদ। কলকাতা থেকে মাত্র দুশো আড়াইশো কিলোমিটার দূরে অবস্থিত এই ঐতিহাসিক শহর। সপ্তান্তে ছুটিতে একটা Weekend trip এর দুদিনের ঘুরে আসার জন্য এটা কিন্তু সেরা ঠিকানা। কলকাতা থেকে মুর্শিদাবাদ পৌঁছানোর সবচেয়ে সহজ আর সুবিধাজনক উপায় হলো ট্রেন। আপনারা শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে সরাসরি ট্রেন পাবেন। আপনাদের নামতে হবে মুর্শিদাবাদ অথবা বহরমপুর কোর্ট স্টেশনে। কলকাতা থেকে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ট্রেনের মধ্যে পড়ছে Bhagirathi express, Hazarduari express, Lalgola passenger, এই ট্রেনগুলি। মুর্শিদাবাদ মানে এক উন্মুক্ত জাদুঘর। এখানে দেখার মতো জায়গার অভাব নেই। চলুন এক নজরে আপনাদের ঘুরিয়ে দেখাই সমস্ত জায়গাগুলো। সবচেয়ে যেটা আমরা সবাই জানি, মুর্শিদাবাদ বললেই যে নামটা উঠে আসে সেটা হচ্ছে Hazarduari palace ও মিউজিয়াম। তারপর ইমামবাড়া, কাটরা মসজিদ, মতিঝিল, কাঠগোলা প্যালেস, জগৎ শেঠের বাড়ি, নাসিপুর রাজবাড়ি, ফুটি মসজিদ, জাহানকোষা কামান। এছাড়াও গঙ্গা পেরিয়ে দেখে আসতে পারেন খোশবাগ, যেখানে নবাব আলীবর্দী খাঁ ও সিরাজদৌল্লার সমাধি রয়েছে। সাইট সিনগুলো আপনারা টোটোতে চড়ে অথবা ঘোড়ার গাড়িতে চড়ে করে আসতে পারেন। আমরা যেহেতু বাইকে গেছিলাম তাই আমরা সাইট সিনগুলো বাইকে করেছিলাম। ঘোড়ার গাড়ি যদি অফ সিজন থাকে তাহলে আপনারা জেনারেলি চারশো পাঁচশো টাকায় পেয়ে যাবেন, যারা আপনার থেকে চারশো পাঁচশো টাকা নিয়ে পুরো সব সাইট সিনগুলো করিয়ে দেবে। আর যদি সিজন থাকে তাহলে কিন্তু এর দাম অনেক দূর অবধি যেতে পারে, দু হাজার তিন হাজার টাকা অবধি চার্জ হতে পারে। মানে পুজোর ছুটি, গরম গরমের ছুটিতে তো নয়, শীতের ছুটি যেটা মেন ক্রিসমাস টাইমের ছুটি, ওই টাইমে কিন্তু রেটস অনেক দূর অবধি যায়। আমরা গেছিলাম ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক, তখন মোটামুটি এক্সাম স্টার্ট হয়ে গেছে, সিজন ছিল না, তাই তখন চারশো পাঁচশো টাকায়। প্রথম আমরা গেছিলাম হচ্ছে কাঠগোলা প্যালেসে। তো কাঠগোলা প্যালেসের চারপাশটা আপনাদের ঘুরে দেখাই। আর এটার এন্ট্রি ফি হচ্ছে চল্লিশ টাকা পার হেড।
এখানে আলু দুটো দেখুন।
এনারা চার ভাই। গেটে ঢুকে ডান দিকে যে মূর্তিটা আছে, উনি হচ্ছেন এই বাগানের প্রতিষ্ঠাতা। নাম হচ্ছে রায় লক্ষ্মী পথ সিং হুগের। ওটা বলা হয় নসিপুর রাজবাড়ি। দেবী সিং ছিল ডাকাত।
আর গাইডের জন্য আপনাদের আলাদা করে যদি গাইড নেন তাহলে একশো টাকা লাগবে। আমি সাজেস্ট করব গাইড নেবেন, কারণ এই ধরনের ঐতিহাসিক জায়গাগুলো নিজেরা ঘুরে দেখলে বা সব কিছু তো পড়ে পড়ে দেখা হয় না, তো সেরকম ইন্টারেস্টিং লাগে না। কিন্তু গাইডের সাথে ঘুরে আমার কিন্তু এক্সপিরিয়েন্স খুব ভালো। ওনারা দারুণ মজারভাবে ইতিহাসকে এত সুন্দর করে বোঝান, একেবারে জীবন্ত হয়ে যায় ইতিহাস। মানে হ্যাংওভার বলে না, আমার ফিরে আসার পরও কিন্তু একটা হিস্টোরিক হ্যাংওভার রয়ে গেছে। সেই ক্রেডিটটা খানিকটা গাইডদের আর ওখানকার অ্যাটমসফিয়ারের তো বটেই। তাই আমি সাজেস্ট করবো গাইড নেবেন। এখানে গাইডে একশো টাকা লেগেছিলো, আর হাজারদুয়ারিতে গাইডে আমাদের একশো পঞ্চাশ টাকা লেগেছিলো, আর সত্তর টাকা লেগেছিলো জগৎ শেঠের বাড়িতে গাইড নেওয়াতে। তো আমরা কাঠগোলা প্যালেসটা ঘুরে দেখছি। কাঠগোলা প্যালেসের কিন্তু চারপাশে বাগান মন্দির মিলে অনেকটা বড় জায়গা। আর ডেফিনেটলি সাজেস্ট করবো মুর্শিদাবাদ শীতকালে ঘুরতে যাবেন। মোটামুটি বসন্ততেও ঠিক আছে, কিন্তু মার্চের মিড থেকে আমার মনে হয় ভালো গরম পড়ে যাবে, আর সে সময় এত বড় বড় জায়গা রোদের মধ্যে ঘুরে দেখাটা কিন্তু খুব ডিফিকাল্ট হবে। আর ঠান্ডা থাকলে সেটাই খুব আরামদায়ক একটা ব্যাপার হয়ে যাবে রোদের মধ্যে এই সুন্দর জায়গাগুলো ঘুরে দেখতে। অনেকেই জিজ্ঞাসা করেন মুর্শিদাবাদ ভালোভাবে পুরো ঘুরে দেখতে গেলে কদিনের জন্য প্ল্যান করা উচিত। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা দুদিন এক রাতের প্ল্যান করলে ভালো মতো মুর্শিদাবাদ ঘুরে দেখে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আমি এই ভিডিওতে আপনাদের এমন একটা সুন্দর থাকার জায়গা দেখাবো যেখানে আপনারা ভাগীরথী নদীর ধারে থাকতে পারবেন এবং হোটেলে এসি, গিজার সমস্ত অ্যামিনিটিস রয়েছে। রাতের বেলাতেও দারুণ লাগে, চারপাশে আলো জ্বালিয়ে ভাগীরথী নদীতে আপনারা বোটিং করতে পারবেন, ওনাদের নিজস্ব বোটিং ব্যবস্থাও রয়েছে। সেই সমস্ত কিছু ভিডিওতে আমি দেখাবো এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও শেয়ার করে দেবো। এই কাঠগোলা প্যালেসে কিন্তু প্রচুর সিনেমা সিরিয়ালের শুটিং হয়ে থাকে, দেখে হয়তো চিনতে পারছেন। কাঠগোলা প্যালেসের নিচতলা এবং দোতলায় মিউজিয়াম রয়েছে। মিউজিয়ামের ভিতরে ফটোগ্রাফি নিষিদ্ধ, সেই জন্য যা ভিডিও রয়েছে সবই বাইরে থেকে রয়েছে। অলমোস্ট মিউজিয়ামের ভিতরে সেরকম ভিডিওস নেই, কিন্তু ভিতরে দারুণ সুন্দর সুন্দর মূল্যবান জিনিসপত্র, পালঙ্ক, বড় বড় আয়না, অনেক কিছু ভিতরে রয়েছে। আর এই যে বলগুলো দেখছেন, এগুলো তখনকার দিনে সিসিটিভি হিসেবে ইউজ করা হতো। দেখুন সারা ঘরটা এর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। তো ভিতরটাও খুব সুন্দর। তেমন হাজারদুয়ারি প্যালেসও একটা মিউজিয়াম, তাই তারও ভিতরে ফটোগ্রাফি করা যায় না। এগুলো সবই প্রায় দশটা সাড়ে দশটার দিকে খুলে যায়। আর আপনারা জগৎ শেঠের বাড়ি ওগুলো সাড়ে সাতটা আটটার দিকে খুলে যায়, জগৎ শেঠের বাড়ি, নাসিপুর রাজবাড়ি, এগুলো সবচেয়ে ভালো, মানে যেগুলো মিস করবেনই না যদি আপনাদের হাতে সময় কম থাকে। যেমন আমাদের হাতে সময় কম ছিল, একদিনেরই সময় ছিল।
তাই যেগুলো একেবারেই মিস করা যাবে না সেগুলো আমি আগে বলে দিই। প্রধানত হাজারদুয়ারি, ইমামবাড়া একই সাথে দেখা যায়, পঁচিশ টাকার টিকিট থাকে। তারপর আসি কাঠগোলা প্যালেস, এটা নেক্সট নসিপুর রাজবাড়ি, আর তারপরে থাকছে জগৎ শেঠের বাড়ি। এই চারটে কিন্তু একদম মিস করা যাবে না। কাঠগোলা প্যালেসে মাছ, পাখি এসবের চিড়িয়াখানাও রয়েছে, ভিতরে খাবার জায়গাও রয়েছে। এই চারটে জায়গা কিন্তু একদম মিস করা যাবে না। আর খুব সিজনে, মানে একদম যখন খুব ভিড় থাকে সেই টাইমটা অ্যাভয়েড করে এলে আমার মনে হয় এনজয়টা বেশি করতে পারবেন। যে কোনো হিস্টোরিক প্লেসে প্রচুর ভিড় হলে সেই আমেজটা নষ্ট হয়ে যায়। ফাঁকা ফাঁকা মহলে ঘুরে বেড়াবার যে আমেজটা সেটা কিন্তু প্রচুর ভিড় হলে নষ্ট হয়ে যায়। তো কাঠগোলা প্যালেস থেকে অনেক ঘোরাঘুরির পর আমরা হাঁপিয়ে গেছিলাম। ওখানে ধোসা, দই বড়া, তাছাড়াও চা, কফি, চাউমিন অনেক কিছু পাওয়া যাচ্ছে। এবার ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম হাজারদুয়ারিতে, যেখানে টিকিট পড়েছে পার হেড পঁচিশ টাকা আর গাইডের হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আমি কামাল, আমি হাজারদুয়ারি এবং কম্পাউন্ডটা ফ্রেশ করে বুঝাচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে চলো। প্রথম জানা হচ্ছে মীর জাফর, যাকে তোমরা মীর জাফর বলে পরিচিত হয়েছ, সেই মীর জাফর কোনো লোকের নাম না, সেই মীর জাফর হয়ে গেল। উনিশশো পঁচাশি বাড়িটা কেন্দ্র সরকার নিয়ে নিল, নবাবের জিনিস দোতলা একতলা ঘরে সাজিয়ে মিউজিয়াম বানিয়ে দিল। আর দিচ্ছি, ইয়ে করতে পারবা, জুম করতে পারবা? এদিকে আসো। মিটিংয়ে যে কথাগুলো উনি বলেছিলেন সেটা আমার মুখ থেকে শোনালাম। উনি বলেছিলেন, আমি মরলে মসজিদের সিঁড়ি নিচে সমাধি দিও, আমার বুকের উপর দিয়ে ফলোয়ার। আর এত বড় এলাকা নিয়ে প্যালেস ছিল, ইন্ডিয়ার কোনো সম্রাট বা নবাবের অত বড় এলাকা নিয়ে প্যালেস ছিল না।
এখানকার গাইডদের করা সমস্ত ভিডিওগুলো আমি আলাদা আলাদা ভিডিও পার্ট করে ছাড়বো, যাদের ভালো লাগছে তারা সেখানে গিয়ে পুরোটা দেখে নিতে পারো। এখানে ইনফরমেশনসগুলো শেয়ার করার জন্য এই ভিডিওটাতে ছোট ছোট করে ওনাদের অংশগুলো শেয়ার করেছি।
তো আমি তো জানি তুমি তাই বলবা। এদিকে তাকাও, ওসব কোনো গল্প না। গল্প হচ্ছে এই যে কামানগুলো যেখানে ঘুরতে যাবা, যেগুলো সেজে গুজে আছে, বড় একটা শব্দ হয়, থ্রি থাউজেন্ড প্রেগন্যান্ট মিসক্যারেজ হয় কামানের আওয়াজে। বোঝা গেল?
একমাত্র এই যে ধর্মস্থানটি দেখছো এটা সিরাজদৌল্লার বানানো, বাকি ইমামবাড়া বলো বা হাজারদুয়ারি বলো কোনোটাই সিরাজদৌল্লার বানানো নয়। এই যে হাজারদুয়ারি সেটা সিরাজদৌল্লার মৃত্যুর অনেক বছর পর মীরজাফরের বংশধরদের বানানো, আর যে ইমামবাড়াটা দেখছো সেটাও পরে বানানো। তার কারণ সিরাজদৌল্লার সময় যে ইমামবাড়াটা ছিল সেটা চন্দন কাঠের ছিল। এখানে একটা বিখ্যাত বেড়া উৎসব হয়, সেই বেড়া উৎসবের সময় গঙ্গাতে প্রদীপ ভাসানো হয়, প্রচুর আতশবাজি পোড়ানো হয়। সেই একবার আতশবাজি এসে সেই চন্দন কাঠের ইমামবাড়ার ওপর পড়ে এবং ইমামবাড়া পুরো পুড়ে যায়। তাই ইমামবাড়া যেটা চুন সুরকির ইমামবাড়া সেটাও পরে বানানো। শুধুমাত্র এই যে মাঝে ছোট ধর্মস্থানটা দেখছো সাদা করে, সেটি শুধুমাত্র সিরাজদৌল্লার নিজের হাতে বানানো, বাকি কোনোটাই সিরাজদৌল্লার হাতে বানানো নয়। আর সিরাজদৌল্লার যে মহল ছিল সমস্ত কিছু কিন্তু এখন আর নেই, সমস্ত কিছু ইংরেজ আমলেই ভাঙা হয়ে গেছে। সিরাজদৌল্লার সমাধি দেখতে পাবে। আর এই যে ছোট সাদা বিল্ডিংটা দেখছো এইটুকু শুধু সিরাজদৌল্লার সময় বানানো, বাকি সবই কিন্তু পরে বানানো।
শুক্রবার করে হাজারদুয়ারি বন্ধ থাকে, তাই তোমরা প্ল্যান করলে এটা কিন্তু মনে রেখো যে শুক্রবার হাজারদুয়ারি বন্ধ থাকে এবং বাকি সমস্ত স্পটই কোনটা কখন বন্ধ থাকে সেটা কিন্তু দেখে আসবে। এখানে মীরজাফররা সুন্নি সম্প্রদায়ের মুসলিম ছিলেন, আমাদের গাইড যা বললেন। ওনাদের মূল পরব হচ্ছে মহরম। আর যে ইমামবাড়া, সাদা বড় ইমামবাড়া দেখালাম, সেটা কিন্তু জেনারেলি বন্ধই থাকে সারা বছর, শুধু মহরমের পনেরো দিন সেটা খোলা হয় এবং সেই সময় যে কোনো ধর্মের ছেলে মেয়ে সকলে ওই ইমামবাড়ায় প্রবেশ করতে পারে, আর বাকি পুরো সময়টা ওটা বন্ধ থাকে। ইমামবাড়ার সামনে একটা সাদা ঘোড়া বাঁধা থাকে যার নাম হচ্ছে দুলদুল। যেদিন আমরা মহরমের ছুটি পাই সেই দিন এখানে এক ওই সাদা ঘোড়াকে সাজিয়ে এক বিরাট প্রসেশন বেরোয়। ভাগীরথী নদীর ধারে এই সুন্দর রিসর্টটা কোথায় এবং কেরম কি প্রাইস পড়বে এবার তোমাদের সেটা বলে দিই।
এটা হলো হোটেল মঞ্জুষা, এদিকে দেখা, ফোন নাম্বারটা দেখিয়ে দে। এখানে হচ্ছে এই গেটটা দিয়ে ঢুকতে হয়, এই দিকে ঘোরা। এখানে হচ্ছে এটা বড়া ইমামবাড়ার ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। আর এই দিকে দেখো, এই যে হলুদ বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাজারদুয়ারির পিছনটা। তো হাজারদুয়ারির পাশ দিয়ে আসতে হবে, পিছনে ইমামবাড়া পড়বে, আর তার পিছনেই এই হোটেলটা রয়েছে। এই হোটেলের এইখান থেকে যদি চলে যাই তাহলে আমরা মেন রোডে চলে যাবো, দিয়ে ইমামবাড়া, হাজারদুয়ারি সব দেখে নেওয়া যাবে। আর ভিতর দিকে কি কি আছে দেখাই। ভিতর দিকে এই ফার্স্টে ঢুকলাম, প্রচুর পাখি ডাকছে। আর এই হচ্ছে হোটেলটা। এই দিকের রুমগুলো হচ্ছে এই মানে রোড ফেস করা, আর উল্টো দিকের যে রুমগুলো আছে সেগুলো সব নদীর দিকে ফেস করা। আর এই যে ভাগীরথী নদী, এইদিকে নদীটা দেখা, এইদিকে বাগান আর নদী, ওই দিকের রুমগুলো সব নদীর দিকে ফেস করা হবে। আর এখানে খরগোশ, পাখি, হাঁস সবকিছু রয়েছে। ওদিকে ওনাদের খাবার জায়গা রয়েছে।
এবার চলুন হোটেলের রুমগুলো দেখিয়ে দিই আর হোটেলের ভিতরে রুম থেকে কীরকম ভিউ দেখিয়ে দিই। এখানে হোটেলের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে হাজার থেকে দু হাজার টাকার মধ্যে। আমাদের এই রুমটা পড়েছিল তেরোশো টাকা দরদাম করে। এটা এসি রুম, গিজার রয়েছে, কিন্তু আমরা যে সিজনে গেছিলাম এসি নন এসির ভাড়া সেম ছিল, কারণ তখন গরম সেভাবে পড়েনি। গরমকালে গেলে এসি নন এসি আলাদা। নিচতলার রুমগুলোর ভাড়া একটু কম, ওপরতলার দোতলার রুমগুলোর ভাড়া একটু বেশি। মানে ধরুন আপনি সিজনে গেলে যেটা আমি তেরোশোতে পেয়েছি ওটা আপনার আঠেরোশো পড়ে যাবে, এরকম। মানে হাজার থেকে দু হাজারের ভিতর ভ্যারি করে কীরকম কি ভিড় আছে তার ওপর, আর দরদাম তো অবশ্যই করে নেবেন।
আর এই হচ্ছে ভিউ, দারুণ সুন্দর ভিউ, মানে বারান্দা থেকে এরকম ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। ওই যে ইমামবাড়ার মাথা দেখা যাচ্ছে, আর আরেকটু আগে হাজারদুয়ারি ইয়েলো কালার, সেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু হাজারদুয়ারির পিছনটাও দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রাতের বেলা ওখানকার ভিউ, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে নদীটা আর চারপাশে এরকম লাইটিং। বন্ধু বান্ধব নিয়ে নিজেদের মতো আড্ডা দেওয়া, টাইম স্পেন্ড করা খুবই ভালো। কিন্তু আপনারা হাজারদুয়ারির সামনের যে রাস্তাটা সেখানে প্রচুর হোটেল পেয়ে যাবেন, সেটাই জেনারেলি মানুষজন এসে ওখানেই ওঠে, কারণ ওই জায়গাটাই সবার সামনে পড়ে। কিন্তু জাস্ট দু পা এগিয়ে পিছিয়ে এলে হাজারদুয়ারির জাস্ট ব্যাক সাইডে এখানে থাকলে আপনি সব কিছু হেঁটে অ্যাক্সেসও করতে পারবেন, তার সাথে সাথে আপনি প্রকৃতিটাও অনুভব করতে পারবেন, নদীর ধারের প্রকৃতি, প্রচুর পাখির ডাক, সমস্তটা অনুভব করতে পারবেন। আর যদি হাজারদুয়ারির একদম রাস্তার উপর যেগুলো সেগুলোতে থাকেন তাহলে আপনার সেই প্রকৃতি অনুভবটা হবে না, শহরের মধ্যে থাকবেন। জাস্ট একটু পিছনে চলে এলেই দেখুন, এই বেরোলেই সোজা গেলে হাজার আমরা হাজারদুয়ারির দিকে বেরোবো, আর বাঁ দিকে যদি বেঁকে যাই সেই রাস্তা দিয়ে বেরোলে আমরা হাজারদুয়ারির এই যে রাস্তাটা সেটায় পড়ে যাব। মানে সবটাই ওয়াকিং ডিস্টেন্স হাজারদুয়ারি, কিন্তু প্রকৃতিও রয়েছে। তো রাত্রিবেলা বেরিয়েও আমরা হাজারদুয়ারিটা বাইরে থেকে দেখে এলাম। এবার আপনাদের দেখাবো একদম ভোরবেলা উঠে কীরকম প্রকৃতি ছিল।
সকাল ছটা পনেরো, চলো বাইরের ভিউটা তোমাদের দেখাই। দেখো বাইরেটা, চারপাশ পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। এই দেখো একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলনা চড়ছে, পুরো কুয়াশা নদীর উপরে, ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। Walk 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 walk. আমাদের হোটেলের পাশে সরু রাস্তাটা এই যে সামনে দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে যদি চলে আসি তাহলে এই যে এই লজগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো নোট করে নিতে পারেন। এই লজগুলো এখানে পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে, এই যে আরেকটা লজের নাম্বার, এইগুলো সবই হচ্ছে ভাগীরথী নদীর ধারে পড়বে। টোস্ট বিস্কিট, হ্যাঁ দিয়ে দে তাহলে, দাঁড়া এটা হ্যাঁ হ্যাঁ আদা দেবে।
আমরা সকাল সকাল এই দোকানটা থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। আমাদের বাকি দুটো জায়গা দেখতে হবে আজকে সকালবেলা, নসিপুর রাজবাড়ি আর জগৎ শেঠের বাড়ি। এগুলো প্রায় সকাল সাতটা সাড়ে সাতটায় খুলে যায় সবাই বলেছে, আমরা আটটার মধ্যে দেখতে চলে এসেছি। আর এত সকাল সকাল আসার সুবিধে অনুযায়ী দেখতে পাবে, মানে কি সুবিধে হয়েছে, পুরো নসিপুর রাজবাড়িতে আমরাই রয়েছি। এত সুন্দর লেগেছে, মানে এরকম একটা বিশাল রাজবাড়ির মধ্যে একা ঘুরে বেড়ানোর একটা কিন্তু অন্য মজা আছে। হ্যাঁ, যিনি গাইড উনি ছিলেন, তো ভয় লাগার কোনো কারণ নেই, কিন্তু ভিড়ও নেই, যেটা একটা এক্সট্রা প্লাস পয়েন্ট। তো গেলে সকাল সকাল ঘুরে দেখো, আমেজটা বোধহয় বেশি অনুভব হবে। ভাগীরথীর তীরে কান পাতলে শুধু নবাবদের নয়, শোনা যায় রাজাদেরও গল্প। মুর্শিদাবাদের বুকেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক অন্য ইতিহাস, নসিপুর রাজবাড়ি। রাজা দেবী সিংহের তৈরি এই প্রাসাদের অলিন্দে আজ আর পাইক পেয়াদাদের হাঁকডাক নেই, ঝাড়বাতির আলোয় এখন আর ঝলমল করে না জলসাঘর। রথের মেলা বা ঝুলনের সেই পুরনো জাঁকজমক আজ আর নেই, কিন্তু এই বিশাল থামগুলোর গায়ে হাত রাখলে আজও টের পাওয়া যায় কয়েকশো বছর আগের সেই রাজকীয় স্পন্দন। এক অদ্ভুত স্নিগ্ধ নীরবতা গ্রাস করে রেখেছে এই প্রাঙ্গণকে। সময়ের সাথে জৌলুস হয়তো ফিকে হয়েছে, কিন্তু নসিপুর রাজবাড়ির প্রতিটি কোণ আজও ফিসফিস করে বলে যায় এক হারানো দিনের গল্প। আমার সাথে ক্ষণিকের জন্য আপনারাও হারিয়ে যান সেই অতীতের ঠিকানায়। একটা সময় ছিল যখন প্রবাদ ছিল যে এদের কাছে এত ধন সম্পদ আছে যা দিয়ে অবলীলায় গঙ্গার এপার থেকে ওপার পর্যন্ত রূপোর মোহরের সেতু করে দেওয়া যাবে। এরা রাজা ছিলেন না, কিন্তু রাজাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতেন। এরা হলেন জগৎ শেঠ, জগতের শেঠ। এটা কিন্তু কারোর নাম নয়, উপাধি। আমরা এখন চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে। মুর্শিদাবাদের এই ছিমছাম সাদা দেওয়াল আর সবুজ জানলার আড়ালে কত যে রূপকথা আর কত যে অন্ধকার ষড়যন্ত্রের গল্প লুকিয়ে আছে, তা হয়তো আজও এই দালানগুলো বলে চলে। তিরিশ টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। তৎকালীন ইউরোপীয় ব্যাংকগুলিকে টেক্কা দেওয়ার এক অপরিসীম ঐশ্বর্য এদের আর এখন নেই, নেই সেই দাপট। এটি এখনও একটি প্রাইভেট প্রপার্টিই রয়েছে। কালের নিয়মে সেই অহংকার আজ কাচের শোকেজে বন্দি এক নীরব ইতিহাস। আজকের এই শান্ত উঠোনে দাঁড়ালে অদ্ভুত এক শূন্যতা গ্রাস করে। জগৎ শেঠের বাড়ি, যেখানে প্রতিটি ইট আর ধুলোকণায় আজও মিশে আছে বাংলার উত্থান আর পতনের এক অবাক করা উপাখ্যান। এখানে গাইড নিলে আপনাদের সত্তর টাকা এক্সট্রা দিতে হবে। আর তাছাড়া এখানে ভিতরে কিন্তু ছবি তোলা নিষেধ। সবগুলো প্যালেসেরই ভিতরে মিউজিয়াম এবং তার ছবি তোলা নিষেধ।
তৎকালীন সময় পুরোটাই আপনার মাটি পুড়িয়ে তৈরি করা। তবে কোম্পানি হচ্ছে হাওড়া ব্রিজের নির্মাতা। লোগোটা ফলো করবেন, বার্ন স্ট্যান্ডার্ড। এটা চারকোলের সাহায্যে ফিল্টার হতো। একবারে নিচে লেয়ারে থাকতো বালি, তারপরে কাঠ। সিরাজের সময় থেকে যে সিরাজের এগেনস্টে ছিল পলাশী যুদ্ধের ষড়যন্ত্রে। তবে জগৎ শেঠ উপাধি এদেরকে দেয় বাহাদুর শাহ জাফর, অর্থাৎ শেষ মুঘল সম্রাট। জগৎ শেঠ যে মুর্শিদাবাদের টাকশাল স্থাপিত করে, সেই লাইসেন্স একে দিয়েছিল দ্বিতীয় শাহ আলম মুঘল সম্রাট। হ্যাঁ।
এই সেই গুপ্ত রাস্তা যা একদিকে চলে গেছে নাসিপুর রাজবাড়িতে, আরেকদিকে চলে গেছে কাঠগোলা প্যালেসে। ভিতরে ভিডিও করা অ্যালাউ নয়, তাই ভিতরে ভিডিও করলাম না। ভাগীরথীর বুকে যখন সূর্য অস্ত যায়, মনে হয় যেন গোটা মুর্শিদাবাদের সোনালি ইতিহাস আরেকবার লাল রঙে রাঙা হয়ে উঠেছে। দুদিনের এই ছোট্ট সফরে আমরা শুধু কয়েকটা জায়গায় ঘুরিনি, বরং টাইম মেশিনে চড়ে কয়েকশো বছর পিছিয়ে গিয়েছিলাম। সুযোগ পেলে উইকেন্ডের ছুটিতে আপনিও ঘুরে যান ইতিহাসের এই জীবন্ত পাতা থেকে। গ্যারেন্টি দিচ্ছি, শহরের এই কোলাহল থেকে দূরে ভাগীরথী তীরের এই শান্ত শহর আপনাকে নিরাশ করবে না। আজকের এই নস্টালজিক সফর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুর্শিদাবাদের কোন জায়গাটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে তাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম অনেক অজানা ইতিহাস আর সুন্দর জায়গার গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন গন্তব্যে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই ঘুরতে থাকবেন।